আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। মূলত আগুন দিয়ে কিভাবে কাঠের পুটিং তৈরি করতে হয় এবং আগুন দিয়ে গালাবেন, কিভাবে গালাবেন, সম্পূর্ণ একটি পুটিং বানানোর ফুটেজ আপনাদেরকে শিখাবো। বিশেষ করে যারা বারবার আমাদেরকে প্রশ্ন করেন এবং কমেন্ট করেন যে ভাইয়া কাঠের পুটিং মূলত আমরা কিভাবে বানাবো। এই যে দেখুন, প্রথম ছোট ছোট করে কেটে নেবেন। তো কেটে নিয়ে এই যে পুরনো, মানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের পুরনো একটি ডিব্বা ছিল। তো আপনি চাইলে আপনার নতুন একটা ডিব্বা, টিনের কৌটা হইতে হবে, এটা দুধের কৌটা হোক যেটাই হোক। তারপর দেওয়ার পরে এই যে কিছুটা সিঁদুর দিলাম। এখানে কতটুকু সিঁদুর দিয়েছি পরিমাণ আমি বলছি। এখানে আমরা মাত্র হচ্ছে 30 গ্রাম সিঁদুর দিয়েছি এবং কিছুটা পরিমাণ এলামাটি রং দিয়েছি। কেন, এটা কালারের সঙ্গেও তো মিলাতে হবে, তাই না? তো এই জন্য কিছুটা হলুদ মাটি রং এবং কিছুটা সিঁদুর 30 গ্রাম। তো এখন হচ্ছে আমরা চক পাউডার মেলাবো এটার সঙ্গে মিনিমাম কি বলে 200 গ্রামের মতো। তো আগে ভাগে আমরা কিছুটা 50 গ্রামের মতো দিয়ে নিলাম, তারপর যখন গালানো হবে এর পরবর্তীতে আরও দেবো। তো এরপর এই যে দেখুন একটা মার্কিন কাপড় নিলাম, পুরনো মার্কিন কাপড়, এটা দিয়ে আমরা আগুন জ্বালাবো, ঠিক আছে? তো কিভাবে আমরা পুটিংটি বানাবো একটু জেড আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে লক্ষ্য করুন, একটা কাঠের উপরে জিনেরই মারা রয়েছিল, মানে এটাকে চুলা বলে। এই যে দেখুন, আগুন দেওয়ার সঙ্গে এটা আগুন ধরে গেল। এখন আমরা এই পুটিংয়ের যে ডিব্বাটি, এটা কিন্তু অবশ্যই হাতল থাকতে হবে, এতে করে যাতে আপনার আগুনের হিট এগুলো যাতে না লাগে। হ্যাঁ, এই যে দেখুন, তারপরে যে লোহার মাথার উপর আমরাও কিন্তু অলরেডি বসিয়ে রেখেছি, যাতে করে আগুনে পুটিংটি ভালোভাবে গলে যায়, প্লাস যে রংটা দিয়েছি এবং চকটাও দিয়েছি একেবারেই মিক্সড হয়ে যাবে। তো তার পরবর্তীতে আমরা এখানে মোম ছিল 140 গ্রাম, তো মাত্র 150 গ্রাম মোমো এখানে ছিল না। তো এর সঙ্গে আমরা 200 গ্রাম হচ্ছে চক মিলাবো। প্রথমত 50 গ্রামের মতো চক দিয়ে নিয়েছি যাতে করে গলুক, তারপর ভালোভাবে নাড়িয়ে আমরা আর বাদ বাকি আর 150 গ্রাম যে চক পাউডার পরও মানে লাস্টে এখানে মিলাবো। তো যতক্ষণ না পর্যন্ত না গলবে ততক্ষণ একটা কাঠি দিয়ে ভালোভাবে নাড়া দেবেন। এই যে লক্ষ্য করুন, আমরা যতক্ষণ পর্যন্ত মানে এটা না গলে গেছে ততক্ষণ পর্যন্ত আমরা চুলায় রেখেছি। এই যে লক্ষ্য করুন, এটা আস্তে আস্তে কিন্তু গলে যাচ্ছে। হ্যাঁ, তো যখন দেখবেন গলে গিয়েছে, আপনার কাঠের আস্তর করা হবে, ঠিক কাঠের সঙ্গে আপনি কিছুটা রং দিয়ে মিলাবেন। এই যে লক্ষ্য করুন, এইভাবে আপনি পুটিংটি তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, আমাদের অলরেডি পুটিং তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমাদের আস্তর করেছি, তার পরবর্তীতে আমরা কিছুটা চক পাউডার দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি এবং যতক্ষণ পর্যন্ত হার্ড না হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে ঠান্ডা একটা সূক্ষ্ম জায়গায় রেখে দিতে হবে। তার পরবর্তীতে যখন হার্ড হবে, এটা দিয়ে আপনি সব তার কাটাগুলো দিয়ে দেবেন। এটাই ছিল কমপ্লিট একটি ভিডিও। দেখে যদি এখান থেকে ভালো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।